আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজতেছে রাত্রে সাড়ে তিনটা সৌদি আরবের সময়। সৌদি আরবের রাজধানী রিয়াদের পরিস্থিতি দেখেন আজকে ঈদের দিন রাত। আপনাদেরকে যদি দেখাই এদিকে, এখানে হচ্ছে হারফি এবং এদিকে হচ্ছে বেতসুরমা। আর এই যে অর্ডারগুলো নিচ্ছে বা এই যে সিরিয়াল ধরে আছে তারা হচ্ছে ফুড ডেলিভারি যারা করে, হ্যাঙ্গার স্টেশন বা কিতা। এছাড়া এদিকে হচ্ছে সৌদি নাগরিক যারা বিভিন্ন স্থান থেকে আসতেছে বা বিভিন্ন জায়গা থেকে, যেহেতু ঈদের দিন রাত বিভিন্ন স্থান থেকে আসে তারা। আপনাদেরকে যদি দেখাই এদিকটা অনেক কাস্টমার, রাত্রে সাড়ে তিনটা বাজে, তারপরও প্রত্যেকটা জায়গায় কিন্তু কাস্টমার, ভিতরে বাহিরে কোথাও বসার মতো বা ভিতরে কোনো ইয়ে নাই, সি টিবল খালি নেই। তো এ হচ্ছে সৌদি আরবের পরিস্থিতি, রিয়াদের পরিস্থিতি, প্রচুর কাস্টমার। আপনারা দেখেন গাড়িগুলো দেখেন কি পরিমাণের গাড়ি এখানে জমা হয়েছে, প্রচুর কাস্টমার এই জায়গায়।